সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতে পারছেন, সবাইকে ধন্যবাদ। বরাবরের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখাবো, এই মাছগুলির নাম হচ্ছে ভিয়েতনামের কই মাছের পোনা। যারা এই সাইজের কই মাছের পোনা খুঁজছেন, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছগুলি 1 কেজিতে 1000 পিস। যারা এই সাইজের কই মাছের পোনা খুঁজছেন, তারা এখনই আমাদের নাম্বারে অর্ডার করতে পারেন। আমাদের কাছে যে কোনো মাছের পোনা আছে, যেমন ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনোসেক্স, তেলাপিয়া, পাবদা, আয়ের মাছ, চিতল, বোয়াল এবং রঙ্গিল মাছ। যারা আমার এই চ্যানেলে নতুন মেম্বার, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিদিন একটা করে নতুন ভিডিও দেখার জন্যে। এই মাছগুলিকে 5 থেকে 6 মাস খাবার খাওয়াতে পারলে এক একটা 500 গ্রাম ওজন আসবে। আমার এই ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।